নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি পুঁই ডাঁটা ও ছোলার ডালের এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে। ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, একটা ছোট আলু কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে পুঁই ডাঁটা, সঙ্গে পুঁই শাক। এইগুলো দিয়েই কিন্তু আজকের আমি রেসিপিটি বানাবো। এখানে আমি ছোলার ডালটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ নখ দিয়ে আমি একটুখানি কেটে নিচ্ছি, ভিজেই গেছে। এবারে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি এবার একটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম কিছুটা জল। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে ডাঁটাগুলো শাক সমেত এবার দিয়ে দিচ্ছি জলের মধ্যে। খুব কম তেলে কিন্তু এই রেসিপিটি আজকের বানাবো। সমস্ত ডাঁটার শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে যখন ঢাকাটা খুলে নেব তখন কিন্তু অনেকটাই পরিমাণে দেখা যাবে শাকটা কমে যাবে। প্রায় সাত মিনিট মতো আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়ে গেছে এবং আগের থেকে কিন্তু পরিমাণেও অনেকটা কমে গেছে। এইবার এর মধ্যে যে একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, ওটাও দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ভালো করে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। এইবারে যে আমি ছোলার ডালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটু হলদি পাউডার আর একটু সামান্য লবণ। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবারে বড়াগুলো বানিয়ে নেব। তার জন্য হাতের সাহায্যে বড়াগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। প্রথমে গ্যাসের ভলিউমটা একটু হাইতে রেখে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলো আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নেব। যতগুলো আমার ধরবে একবারেই হয়ে যাবে এটা, কারণ অল্প খুবই ডালটা ছিল। এই বড়াগুলো আমি এখন ছোট পরিমাণে করে করেছি, কিন্তু একটু পরে দেখবে অনেকটা ফুলে যাবে। যত ভালো ডালটা ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটাই হবে ফ্ল্যাপি ফ্ল্যাপি। একদিকটা ভাজা হয়ে যাওয়ার পরে অপোজিট দিকটাও উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু তেল, গরম তেল উপর দিকে একটুখানি ছিটিয়ে দিয়েছি, তাহলে উপরটাও তাড়াতাড়ি কিন্তু ভালো ভাজা হয়ে যাবে। সমস্ত বড়াগুলো এইভাবে উল্টে পাল্টে নিয়ে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বড়াগুলো কিন্তু দুটো দিক বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে বড়াগুলোকে তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতে যে তেলটা ছিল ওর মধ্যেই কেটে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা একটু হালকা করে ভেজে নেব। কুমড়োটা এমনিতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ভাপানোর আর কোনো দরকার নেই। এবারে কুমড়োর মধ্যে একটু সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। আগে কিন্তু আমি লবণ কোনো ইউজ করিনি। এবারে লবণটা দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম একটু হলদি পাউডার। তাহলে লবণ হলুদ দিয়ে কুমড়োটা হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবারে উঠিয়ে নিচ্ছি। এইবার ওই কড়াইতে একটু দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তাতে সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে একটু দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব, একটা ভাজা মিষ্টি স্মেল আসা অবধি। এইবার দিয়ে দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও দিয়ে বেশ ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন। গ্রেট করা আদা রসুনটা এবার একসাথে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ যতক্ষণ না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায় ততক্ষণ অবধি। আদা রসুন ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার, ওয়ান ফোর টিস্পুন লাল লঙ্কা পাউডার আর সামান্য পরিমাণে জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবে। এবারে একটু ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এখানে সেদ্ধ করে রাখা পুঁই ডাঁটা এবং পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি, যেটা জল ঝরিয়ে একটু ঠান্ডা করে রেখেছিলাম, সঙ্গে ছিল আলু। এবার এগুলো তো সব কিছুই বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু মশলার সাথে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কুমড়ো। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে একটু টাইম নিয়ে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটি খুব একটা কিন্তু বেশি মশলার দরকারই লাগে না, তোমরা নিরামিষভাবেও কিন্তু এটা বানাতে পারো পেঁয়াজ রসুন ছাড়া। আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। একটু সামান্য পরিমাণে এখানে জল দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু একদমই মাখো মাখো হবে, বেশি ঝোল থাকবে না। এবার একটু সব কিছু মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট মতো, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ সব কিছু আরও ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে।
এইবার এখানে দিয়ে দিলাম সর্ষের পেস্ট। এই রেসিপিতে সর্ষের পেস্টটা দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো লাগে। আমি এখানে দু চামচ মতো সর্ষে পেস্ট দিয়ে সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে দিয়ে দেব এবার বড়াগুলো, যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানোর দরকারই লাগবে না, আর বেশিক্ষণ ধরে ঢাকাও দেওয়ার কোনো দরকার নেই। বড়াগুলো একটু এদিক ওদিক হাতা দিয়ে নামিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু বেশ ভালোভাবেই বড়াগুলো ঝোলটা সোক করে নেবে এবং আরও ফ্ল্যাপি ফ্ল্যাপি হয়ে যাবে, খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য। একটু কুমড়ো যেহেতু আর বড়া আছে, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা ভালোই লাগে, তবে তোমাদের পছন্দ না হলে তোমরা স্কিপ করতে পারো। আবারও একটু ভালো করে সব কিছু এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রান্নাটা আমার কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। এইবার এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফ্লেভারটা একটু দিলে শেষ পর্যায়ে ভালোই লাগে। আর একটু দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলা। আমি এখানে ধনিয়া, জিরা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইতে ভেজে একটু পাউডার বানিয়ে নিয়েছিলাম, ওটা এবার দিয়ে দিলাম। দিয়ে একটু সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কিছু দরকারই লাগবে না। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে অন্য কিছু দরকারই লাগবে না। রান্নাটা আমার পুরোপুরি রেডি, এবার সার্ভ করে নেব। পুঁই ডাঁটা দিয়ে ছোলার ডালের এক রেসিপি একদম কিন্তু কমপ্লিট। আমি সার্ভ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। গরম গরম ভাতের সাথে এমনকি রুটির সাথেও তোমরা অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারো। তোমরা সম্পূর্ণ নিরামিষভাবেও কিন্তু এটা বানাতে পারো, তাতেও কিন্তু টেস্টের কম বেশি হয় না। আমি আজকে আমার মতো করে রেসিপিটি বানালাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাড়িতে বানিয়ে দেখো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় আসতে থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।